দেখতে পাচ্ছেন Sohoj Guru চ্যানেল, আমরা রয়েছে আপনাদের সঙ্গে বাংলা ক্লাসে। আজকে বাংলা ব্যাকরণের অন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস আমরা আজকে আপনাদের জন্য কন্ডাক্ট করব। তো এবারে দেখতে পাচ্ছেন বাংলা ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসছি, আপনারা যারা সঙ্গে আছেন খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে জয়েন হয়ে যান। তো ক্লাসটা কেমন লাগবে অবশ্যই আমাদের জানাবেন, ঠিক আছে ভাই? তো যেহেতু আমরা লাইভে চলে আসছি, সুতরাং আপনারা সবাই রিকোয়েস্ট করবো আপনারা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে জয়েন হয়ে যান, যাতে করে সবগুলো প্রশ্ন আপনারা আমাদের সঙ্গে দিতে পারেন। তো দেখুন, ঝাড়খণ্ড টেটে বাংলা ব্যাকরণ থেকে প্রিভিয়াস ইয়ার কোয়েশনে দেখেছিলাম যে অনেক বেশি প্রশ্ন এসেছিল। তো যেহেতু অনেক বেশি প্রশ্ন আমাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশনে দেখতে পেয়েছি, সেই হেতু আমরা এবার আমরা বাংলা ব্যাকরণ থেকে আমাদের একটু বেশি ফোকাস করতে হবে, কারণ কিছুদিন পূর্বে আমি আপনাদের দুই হাজার বারোর প্রশ্ন এবং ষোলোর প্রশ্নগুলো দেখিয়েছিলাম। তো এই প্রশ্নগুলো দেখে না থাকলে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন, ঠিক আছে ভাই? তো এখান থেকে কিন্তু আপনারা একটা আইডিয়া পেতে পারেন, একটা গুরুত্বপূর্ণ একটা ধারণা আপনারা পাবেন যে কী ধরনের প্রশ্ন আপনাদের পরীক্ষায় আসে, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারেন, ধারণা আপনারা পাবেন, ঠিক আছে? তো দেখুন, যে বাংলা ব্যাকরণের যে ক্লাসগুলো সেটা আমরা কন্ডাক্ট করছি, সুতরাং কয়েকটি প্রশ্ন, বিশটি প্রশ্ন আজকের ক্লাসে আমরা ডিসকাস করবো। সুতরাং আপনারা যারা ঝাড়খণ্ডে দিতে চলেছেন, গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে, সুতরাং শেষ পর্যন্ত সাথে থাকুন, অনুরোধ থাকলো। এই ধরনের এবং এই ধরনের প্রতিদিন ক্লাস আপনারা পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে আমাদের বাংলা ব্যাকরণের একটা গাইডবুক রয়েছে, সেটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাংলা ব্যাকরণ পুরো কনসেপ্ট আমরা ডিসকাস করবো। তো চলুন আজকে আমরা প্রথম প্রশ্ন ডিসকাশন করছি। প্রথম প্রশ্নের কারেক্ট অ্যান্সার আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান, কারেক্ট অ্যান্সার কি হতে পারে ভাই? কারেক্ট অ্যান্সার কি হতে পারে? যেমন মৃত্যুঞ্জয় শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? এখানে আপনারা স্ক্রিনে অপশন দেখতে পাচ্ছেন, মৃত্যুঞ্জয় শব্দের সঠিক আমাদের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? মৃত্যুম প্লাস জয়, মৃত্যুম প্লাস জয়, মৃত্যুজয় এবং মৃতজয়। এখানে দেখুন অপশনে আমরা চারটা অপশন দেখতে পাচ্ছি, আপনারা যদি ক্লিয়ার দেখতে পান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি ভাই। তো দেখুন এই যে মৃত্যুঞ্জয় শব্দের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে, এখানে correct answer according to question option number ওয়ানের কারেক্ট আনসার কি হয়ে যাবে? এটা কারেক্ট আনসার হয়ে যাবে অপশন নাম্বার খ, মৃত্যুম প্লাস জয়, ঠিক আছে? মৃত্যুম প্লাস জয় এখানে কারেক্ট আনসার হয়ে গেল আপনাদের। নেক্সট দেখি, রামরায় এত বিদ্বান অথচ এতটুকু অহংকার নেই, এ রেখাঙ্কিত শব্দটি কোন ধরনের অব্যয় সেটা নির্ণয় করুন, ঠিক আছে? রামরায় এত বিদ্বান অথচ, এই যে অথচ যে শব্দ যেটু রয়েছে, এই অথচ শব্দটি কোন ধরনের অব্যয়, ঠিক আছে, এটা আমাদের বলতে হবে। এবং ক্লাসের পিডিএফ আপনারা পেয়ে যাবেন, কোথায় পাবেন আমি বলে দেবো, টেনশনের ব্যাপার নেই, সুতরাং সাথে থাকুন। রামরায় এত বিদ্বান অথচ এতটুকু অহংকার নেই, ঠিক আছে। প্রসেনজিৎ আচার্য আচার্য সুজদা নিডস your notes, ধন্যবাদ, আপনি নোটস পেয়ে যাবেন, কোনো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা নোটস দিয়ে দেবো, ঠিক আছে ভাই, টেনশনের ব্যাপার নেই। তো দেখুন রামরায় এত বিদ্বান অথচ এতটুকু অহংকার নেই, তো রেখাঙ্কিত শব্দটি কোন ধরনের অব্যয় নির্ণয় করুন, অর্থাৎ এটা হবে আমাদের কোন ধরনের অব্যয়, অথচ যেটা রয়েছে অথচ, অথচ শব্দটা আমাদের সমুচ্চয়িক সংযোজক, এটা কারেক্ট অ্যান্সার হবে কি সমুচ্চয়িক সংযোজক। দেখতে পাচ্ছেন যে অব্যয় পদের শ্রেণী বিভাগ নিয়ে কিন্তু প্রশ্ন আসছে, যে অব্যয় পদ কোন কোন ধরনের অব্যয় পদ রয়েছে সে সবগুলো অব্যয় পদ আপনাদের দেখতে হবে। অব্যয় পদ নিয়ে আপনারা ঠিক আছে ভাই, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলেন, হোয়াটসঅ্যাপে আমরা রিপ্লাই দিয়ে দেবো আপনাকে। ক্লাসের ঠিক পরে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, তখন আমি আপনাকে নোটসটা প্রোভাইড করে দেবো, ঠিক আছে। দেখুন, সাপের হাসি বেদে চিনে রেখাঙ্কিত শব্দটির কারক নির্ণয় করুন। সাপের হাসি বেদে চিনে রেখাঙ্কিত শব্দটির কারক নির্ণয় করুন, অর্থাৎ কর্মকারক, কর্তৃকারক, করণকারক নাকি উপাদানকারক। এই ক্ষেত্রে কারেক্ট আনসার কি হবে ভাই, তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান তো। সাপের হাসি বেদে চিনে, এই যে বেদে শব্দটা, এই বেদে শব্দটা কোন কারক সেটা আমাদের বলতে হবে। কর্তৃকারক নাকি কর্মকারক নাকি করণ নাকি উপাদান, সেটা কারেক্ট আনসার আমাদের কি হবে আমরা একটু এবার দেখব। দেখুন এখানে আমাদের বেদে, বেদে যে শব্দটা রয়েছে, এই বেদের নিচে কিন্তু আমাদের আন্ডারলাইন দেওয়া আছে, অর্থাৎ এখানে বেদে শব্দটা আমাদের কোন কারক সেটা আমরা দেখব। তো সাপের হাসি কে চেনে, যদি আমরা বলি যে সাপের হাসি কে চেনে, তখন আমরা বলতে পারি যে সাপের হাসি বেদে চেনে। অর্থাৎ এখানে দেখুন আমি কে দিয়ে প্রশ্ন করলাম, তো কে দিয়ে প্রশ্ন করার পরে আমি যে উত্তরটা পেলাম, ঠিক আছে ভাই, কে দিয়ে প্রশ্ন করার পর আমি যে উত্তরটা পেলাম, এই উত্তরটা আমার কে দিয়ে প্রশ্ন করলে যদি কোনো উত্তর পাই তখন সেই উত্তরটা আমার হয়ে যাবে কি কর্তৃকারক। তো এই ক্ষেত্রে আমাদের সেই বেদের শব্দটা হবে এখানে কি আমার কর্তৃকারক is the right answer. পরবর্তী দেখছি, ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দটা কি হবে? ক্ষয়িষ্ণু যে শব্দ দেখতে পাচ্ছেন এই শব্দের বিপরীত শব্দ কি হবে তাড়াতাড়ি বলুন। বর্ধমান, বর্ধিষ্ণু, বৃদ্ধিপ্রাপ্ত নাকি বৃদ্ধি? যারা লাইভে আছেন ভাই খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো কারেক্ট আনসার কি হতে পারে। দেখা যাক আপনাদের কত জানা রয়েছে। ক্লিয়ার দেখা যাচ্ছে তো ভাই, সমস্যা হচ্ছে না তো? দেখুন ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দটা কি হবে, বিপরীত শব্দ থেকে প্রশ্ন আসবে আপনাদের ঝাড়খণ্ড টেটে। তো ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দটা নির্ণয় করতে হবে, বর্ধমান, বর্ধিষ্ণু, বৃদ্ধিপ্রাপ্ত নাকি বৃদ্ধি। তো ঝাড়খণ্ড টেটের বাংলা ভাষায় সম্পূর্ণ নোটস পেয়ে যাবেন আমাদের কাছে, টেনশনের ব্যাপার নেই। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো টেনশনের কোনো ব্যাপার নেই। সুতরাং শুধু ক্লাসটা মনোযোগ করে সহকারে এবার চলতে থাকুক। তো দেখুন ক্ষয়িষ্ণু শব্দের বিপরীত শব্দ কী হবে, এখানে কারেক্ট আনসার কী হতে চলেছে কমেন্ট বক্সে কমেন্ট করুন ভাই, কারেক্ট আনসার কী হতে পারে। এখানে কারেক্ট আনসার আমাদের হবে কি বর্ধিষ্ণু is the right answer. ক্ষয়িষ্ণু শব্দের সঠিক বিপরীত শব্দটা কি হবে, এটা সঠিক বিপরীত শব্দ হবে কি বর্ধিষ্ণু। এবার দেখুন প্রত্যক্ষ শব্দের ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। প্রত্যক্ষ একটা শব্দ রয়েছে, এই শব্দের আমরা যদি ব্যাসবাক্য সহ যদি সমাস নির্ণয় করতে চাই তাহলে আমরা এখানে কারেক্ট আনসার কি হবে? প্রত্যক্ষ শব্দের ব্যাসবাক্য সহ সমাস যদি নির্ণয় করি তাহলে কারেক্ট আনসার আমাদের কি দাঁড়াচ্ছে? প্রত্যেকের ইচ্ছা তৎপুরুষ, অক্ষের সম্মুখে অব্যয়ীভাব, অক্ষের সম্মুখে তৎপুরুষ, নাকি প্রত্যেক অক্ষী অব্যয়ীভাব। এখানে কারেক্ট আনসার কি হবে?
কি হবে একটু ভাবুন এবং কারেক্ট আনসার তাড়াতাড়ি কমেন্ট করবে। কারেক্ট আনসার কি হতে পারে? দেখুন, প্রত্যক্ষ শব্দের ব্যাসবাক্য সহ সমাস যদি আমরা বলি, তাহলে প্রত্যক্ষ শব্দের ব্যাসবাক্য সহ সমাস আমাদের এখানে কারেক্ট আনসার কি হচ্ছে? অক্ষির সম্মুখে অব্যয়ীভাব সমাস is the right answer. ঠিক আছে, প্রত্যক্ষ শব্দের ব্যাসবাক্য কি হবে? অক্ষির সম্মুখে, এবং তার সমাস এখানে আমাদের কি হতে চলেছে? অব্যয়ীভাব সমাস হবে। ঠিক আছে, প্রত্যেকটা কনসেপ্ট ওয়াইজ ক্লাস আমরা প্রোভাইড করে দেবো। আজকে শুধু আপনাদের দেখাচ্ছি যে আমাদের কী ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসে এবং কোন কোন টপিক আমাদের পড়তে হবে, এটা দেখাতে চলেছি। সুতরাং সাথে থাকুন। শশাঙ্ক শব্দের সমাস কি হবে? দেখুন, সমাস থেকে এই ধরনের প্রশ্ন আসে যে শশাঙ্ক শব্দের সমাস কি হবে? অঙ্কে শশজার, শশের অঙ্ক, নাকি অঙ্কের শশ, নাকি শ্বাস অঙ্কে যার? তো শশাঙ্ক শব্দের সমাস কি হবে? এখানে কারেক্ট আনসার আমরা কি বলতে পারি? Question number six correct answer কি হবে ভাই? শশাঙ্ক শব্দের সমাস কি হবে? তাড়াতাড়ি ফার্স্ট কমেন্ট বক্সে ভাই। তো এই ক্ষেত্রে আমাদের কারেক্ট আনসার হয়ে যাবে অপশন নাম্বার ক, অঙ্কে শশজার, অর্থাৎ অঙ্কে শশজার তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি শশাঙ্ক। সুতরাং কোয়েশ্চেন নাম্বার সিক্স এর কারেক্ট আনসার অপশন নাম্বার ক। এবার দেখুন প্রত্যয়, প্রত্যয় থেকে আমাদের প্রশ্ন আসছে। প্রত্যয় দেখতে পাচ্ছেন, প্রত্যয় বিষময় শব্দের প্রকৃতি প্রত্যয় নির্বাচন করুন। কারেক্ট আনসার কোনটি হবে? বিষ যোগ অনট, বিষ যোগ ময়ট, বিষ যোগ সানচ, নাকি বিষ যোগ ঘাঞ্জ? এখানে কারেক্ট আনসার কোয়েশ্চেন নাম্বার সেভেনের কারেক্ট আনসার আমাদের কি হতে চলেছে? তো এটা কারেক্ট আনসার আমাদের হয়ে যাবে কি বিষ যোগ ময়ট is the right answer. বিষময় শব্দের প্রত্যয় আমাদের কি হবে? এটা হবে বিষ যোগ ময়ট is the right answer. Next দেখি, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এই বাক্যে ব্যবহৃত সর্বনাম পদগুলি কি প্রকৃতির? যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এই বাক্যে যে সর্বনাম পদ ব্যবহার হয়েছে, যেমন যত তত, এখানে সর্বনাম পদ আমরা দেখতে পাচ্ছি যত তত, এই যত তত এই যে সর্বনাম পদগুলি কি প্রকৃতির? অর্থাৎ সর্বনাম পদের ভাগ সম্বন্ধেও আপনাকে কিন্তু জানতে হবে, আমাকে কিন্তু জানতে হবে, না হলে কিন্তু পরীক্ষায় আমি ভালো নম্বর পাবো না। এটা সাকল্যবাচক সর্বনাম নাকি অনির্দেশক সর্বনাম নাকি নির্দেশক সর্বনাম নাকি সংযোগবাচক সর্বনাম? কারেক্ট আনসার কি হবে তাড়াতাড়ি কমেন্ট করুন। দেখুন, যত তত, অর্থাৎ একটার সঙ্গে আরেকটা রিলেটেড, একটার সঙ্গে আরেকটা কি করছে? রিলেট করছে, অর্থাৎ কি করছে? সংযোগ করছে, কানেক্ট করছে। সুতরাং একার কারেক্ট আনসার কি হবে? কোয়েশ্চেন নাম্বার ঘ, অর্থাৎ সংযোগবাচক সর্বনাম, অপশন নাম্বার ঘ is the right answer.
রাজমিস্ত্রি ভেঙ্গে যাওয়া ছাদটি সারলেন, অর্থাৎ একটা বিল্ডিং ভেঙে যাচ্ছিল একটা ছাদ, তো রাজমিস্ত্রি এই ভেঙে যাওয়া ছাদটিকে পুনর্নির্মাণ করলেন। রাজমিস্ত্রি ভেঙে যাওয়া ছাদটি সারলেন। বাক্যের ক্রিয়াটি কোন ধরনের ভাবের ক্রিয়া? এই যে বাক্যের ক্রিয়াটা সেটা কোন ধরনের ভাব? ক্রিয়ার ভাব আছে ভাই, অনুজ্ঞা ভাব, নির্দেশক ভাব, নাকি সংযোজক ভাব, না কোনোটি নয়? তো কনসেপ্ট ক্লাসের ডিটেলস আলোচনা করা হয়েছে, অবশ্যই দেখে না থাকলে দেখে নেবেন। তো এখানে কোয়েশ্চেন নাম্বার নাইনের কারেক্ট আনসার আমাদের হয়ে যাবে কি নির্দেশক ভাব। ঠিক আছে, এই বাক্যের ক্রিয়ার যেটা ভাব সেটা হবে কি নির্দেশক ভাব is the right answer. তারপর দেখুন রক্ষক এই ভক্ষক, এই বাক্যটা কোন জাতীয় বাক্য? রক্ষক কি ভক্ষক, এই বাক্যটা কি জাতীয় বাক্য? জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য নাকি মিশ্র বাক্য? তো যদি কোনো বাক্যে যদি, তবে, যেহেতু, সেহেতু, যারা, তারা এই শব্দগুলো থাকে তখন সেটা আমাদের জটিল বাক্য হয়। যদি দুটো বাক্য থাকে মধ্যেখানে কোনো একটা অব্যয় দিয়ে কানেক্ট করে তখন সেটা যৌগিক বাক্য হয়, এবং যেখানে জটিল এবং যৌগিকের মিশ্রণ থাকে সেটাকে আমরা মিশ্র বাক্য বলি। এখানে রক্ষকেই ভক্ষকে কোনো কিছু নাই, তার মানে এটা হবে কি আমাদের সরল বাক্য। হাঁটু জল, এটার সমাস বাক্য কি হবে? ব্যাস বাক্য কি হচ্ছে? হাঁটু জল শব্দটির ব্যাস বাক্য কি হবে? হাঁটু পর্যন্ত জল, হাঁটুর অধিক জল, হাঁটু জল নাকি হাঁটু জলের সমান? এখানে কোয়েশ্চেন নাম্বার ইলেভেনের সঠিক উত্তর কোনটা হবে বলুন তো কমেন্ট বক্সে তাড়াতাড়ি। হাঁটু জল শব্দটির ব্যাস বাক্য কি হতে চলেছে? বাহ, বহুত বড়িয়া। হাঁটু জল শব্দটির ব্যাস বাক্য হচ্ছে কি হাঁটু পর্যন্ত জল, এটা হবে কারেক্ট আনসার। হাঁটু পর্যন্ত জল is the right answer. বিলোচনা শব্দের সমাস নির্ণয় করুন। বিলোচনা, বিশিষ্ট লোচন যাহার, বিশিষ্ট আলোচন, বিশেষ রূপ লোচন নাকি বিশিষ্ট লোচন? তো বিলোচনা শব্দের সমাস আমাদের কোনটা হবে দেখে নেওয়া যাক। বিলোচনা শব্দের সমাস কি হবে ভাই? এখানে কারেক্ট আনসার কি হবে তাড়াতাড়ি কমেন্ট করুন। বিলোচনা শব্দের সমাস, এটা কারেক্ট আনসার হবে কি বিশিষ্ট লোচন যাহার। এটা কারেক্ট আনসার আমাদের কি হতে চলেছে? বিশিষ্ট লোচন যাহার, এটা হবে কারেক্ট আনসার, অর্থাৎ বিলোচনা শব্দের সমাস। অর্থাৎ আজকের ক্লাসে আমরা দেখাতে চলেছি আপনাদের যে কি ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসতে চলেছে।
এই শক্তি সাগরে নিক্ষিপ্ত হইয়াছিলাম, এই রেখাঙ্কিত শব্দটির কারক। অর্থাৎ এখানে দেখুন শক্তি সাগরের নিচে আন্ডারলাইন করা আছে, আমরা একটু দেখতে পাচ্ছি না, একটু স্কিপ হয়ে গেছে এটা। তো শক্তি সাগরের নিচে কিন্তু আন্ডারলাইন করে দেওয়া আছে, তার মানে এই শক্তি সাগরে আমরা নিক্ষিপ্ত হইয়াছিলাম। তো এই যে শক্তি সাগরে সেটা কোন কারকে কোন বিভক্তি, এটা আমাকে বলতে হবে। শক্তি সাগরে পদটা কোন কারক, এই শব্দটা কোন কারক রয়েছে ভাই? করণ কারক, অপাদান কারক, কর্মকারক নাকি অধিকরণ কারক? কোনটা হবে কারেক্ট আনসার বলুন তো? কোয়েশ্চেন নাম্বার থার্টিন, আমি কোথায় নিক্ষিপ্ত হইয়াছিলাম? যদি বলি কোথায় নিক্ষিপ্ত হইয়াছিলাম, তার মানে কোথায় দিয়ে আমি প্রশ্ন করলাম, আমি উত্তর পেলাম কি শক্তি সাগরে। তার মানে কোথায় দিয়ে আমি প্রশ্ন করলাম, তার মানে যে উত্তর পেলাম, সুতরাং সেটা হচ্ছে কি আমার অধিকরণ কারক is the right answer. সংসারে আসিয়াই পরম সুখে বঞ্চিত রহিলাম, ঠিক আছে। এই যে সুখে, সুখে শব্দটা কোন কারক, বা সুখে যে শব্দ রেখাঙ্কিত শব্দ রয়েছে অংশটা, এটা আমাদের কোন কারক বলতে হবে সুখে। কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, এটা কারেক্ট আনসার হবে কি অপাদান কারক is the right answer. পরম সুখে আমি কোথা থেকে সুখ পেলাম? সংসারে আসিয়া এই সুখে আমি পরম সুখে বঞ্চিত রইলাম, সুতরাং এটা হবে কি অপাদান কারক। জাহান্নাম শব্দটি কোন শ্রেণীভুক্ত? তদ্ভব, দেশি, বিদেশি। তো বিদেশির মধ্যে দুটো আছে, একটা হচ্ছে আরবি, একটা হচ্ছে ফার্সি। তো জাহান্নাম শব্দটা আমরা সবাই জানি এটা কি আরবি, অর্থাৎ আরব থেকে এই ভাষাটা এসেছে, সুতরাং এটা হবে কি আরবি ভাষা। মহাত্মা শব্দের যদি পদ পরিবর্তন করি তাহলে কি হবে? Question number sixteen, question number sixteen question আপনার সম্মুখে এবং আনসার আপনি জানান ভাই কমেন্ট বক্সে কারেক্ট আনসার কি হবে। খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। এবং আপনারা অনেকেই ভিডিওতে লাইক করে নি ভাই, খুব তাড়াতাড়ি একটা লাইক করে দিন। আপনার লাইভে রয়েছেন কিন্তু লাইক করছেন না, ঠিক আছে ভাই, খুব তাড়াতাড়ি লাইক করুন ভাই, খুব তাড়াতাড়ি একবার লাইক করে দিন ভাই, খুব তাড়াতাড়ি লাইক করুন ভাই আপনারা সবাই। তো দেখুন মহাত্মা শব্দের পদান্তরটা যদি করি তাহলে সেটা হবে কি মাহাত্ম্য, অর্থাৎ অপশন নাম্বার গ is the right answer. পরবর্তী দেখি আবিল শব্দের বিপরীত শব্দ কি হবে? আবিল। তো আবিল শব্দের বিপরীত শব্দ কি হতে চলেছে? এটা কারেক্ট আনসার হবে আনবিল, অনাবিল, আবিল না আহ্বান। এখানে কারেক্ট আনসার কোনটা হচ্ছে?
আবিল শব্দের বিপরীত শব্দ কোনটা হতে চলেছে? আনবিল, অনাবিল, আবিল্য না আহ্বান। কারেক্ট আনসার কি হবে? কোশ্চেন নাম্বার সেভেন নিয়ে তাড়াতাড়ি কমেন্ট বক্সে আনসার করবে, তাড়াতাড়ি। কার জানা রয়েছে ভাই? কার জানা রয়েছে তাড়াতাড়ি কমেন্ট করুন আবিল শব্দের বিপরীত শব্দ। তো এখানে দেখুন, এখানে কারেক্ট আনসার হবে অনাবিল, অর্থাৎ আবিল শব্দের বিপরীত শব্দ কি হতে চলেছে? অনাবিল is the right answer. এখানে দেখুন সকল শব্দের অর্থ বলতে হবে, শব্দার্থ সকল, সকল বানান কিন্তু এখানে দেখুন একটু সমস্যা আছে। আমরা সবাই জানি সকল মানে সব, কিন্তু উচ্চারণের সকল এবং বানানের সকল এখানে কিন্তু সেম নয়, একটু ব্যতিক্রম রয়েছে। এখানে সকল হচ্ছে তালবস্য ক আল্ল, অর্থাৎ এই সকলের অর্থ কি হবে? মাছের কাঁটা, মাছের লেজ, মাছের আঁশ নাকি মাছের তেল? এই ক্ষেত্রে সকল শব্দের সন্ধি বিচ্ছেদ আমাদের কি হবে? খুব তাড়াতাড়ি বলুন তো, সকল শব্দের অর্থ, অর্থ দুঃখিত, সকল শব্দের অর্থটা কি হতে চলেছে? তো এখানে আমাদের কারেক্ট আনসার হবে কি? মাছের আঁশ is the right answer. এখানে সকল শব্দের অর্থটা হবে কি? মাছের আঁশ। ঠিক আছে ভাই, আর নয় দুটা প্রশ্ন করে আজকের ক্লাসে বিদায় নেব। আজকের ক্লাসে আমরা বিশটা প্রশ্ন সলভ করতেছিলাম। তো আশ্চর্য শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? আশ্চর্য, এখানে অপশন আপনাদের সম্মুখে রয়েছে, চারটা অপশন রয়েছে এবং আপনারা কমেন্ট বক্সে আপনাদের আনসার জানিয়ে দিন খুব তাড়াতাড়ি। আশ্চর্য শব্দের সন্ধি বিচ্ছেদ এবং ঝাড়খণ্ড টেট রিলেটেড যদি কোনো কথা আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন আমাদের, আমরা অবশ্যই লাইভে রয়েছি, আপনাদের উত্তর দেওয়ার যথাসম্ভব চেষ্টা করব। তো দেখুন আশ্চর্য শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? আর দ্বিজেন্দ্র সর্দার স্যার ডেইলি ঝাড়খণ্ড টেটের ক্লাস নিন। অবশ্যই আমরা ডেইলি প্রতিদিন একটি করে ক্লাস আমাদের চলছে ঝাড়খণ্ড টেটের, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন আমরা একটি করে ক্লাস আমরা কন্ডাক্ট করছি। অলরেডি আমাদের চ্যানেলে আপলোড হচ্ছে প্রতিদিন একটি করে, শুধুমাত্র বাংলা ভাষার ক্লাসগুলোই আমরা প্রোভাইড করব আপনাদের জন্য, ঠিক আছে। বাংলা ভাষার সম্পূর্ণ সিলেবাস আমরা এখানে প্রোভাইড করব, সম্পূর্ণ কমপ্লিট কোর্স আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু পরীক্ষার আরও এক দেড় মাস পর পরীক্ষা হবে অ্যাকর্ডিং টু ইনফরমেশন, সুতরাং এর মধ্যে আমরা চেষ্টা করব প্রতিদিন একটি করে ক্লাস দিয়ে আপনাদের কোর্সটা যাতে কমপ্লিট করতে পারি, ঠিক আছে। সুতরাং আপনারা অবশ্যই সাথে থাকুন। তো এখানে দেখুন কারেক্ট আনসার আমাদের কী হবে? কারেক্ট আনসার হবে এখানে অপশন নাম্বার খ is the right answer, আ যোগ চর্য is the right answer, ঠিক আছে। ধন্যবাদ দ্বিজেন্দ্র সর্দার আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তারপর দেখুন নিরত শব্দের সন্ধি বিচ্ছেদ করুন, নিরত। এখানে কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন এবং এই ক্লাসের পিডিএফও আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে।
তো নিরোধ শব্দের সন্ধি বিচ্ছেদ কি হতে পারে? এখানে অপশনে দেওয়া আছে দেখুন, ক খ গ ঘ রয়েছে এখানে, ঠিক আছে ভাই। তো ঝাড়খণ্ড টেটের যদি বাংলা ভাষার যদি ম্যাটেরিয়ালস যদি প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করুন এবং কমেন্ট বক্সে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, Sohoj Guru official WhatsApp number. তো এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা এখান থেকে আপনারা বইগুলো নিতে পারবেন, ঠিক আছে। অনলাইন পিডিএফ রয়েছে, সেগুলো আমরা দিয়ে দেবো। তো এখানে দেখুন question number twenty correct answer কোনটা হবে? Question number twenty correct answer হবে অপশন নাম্বার খ is the right answer, নি প্লাস রথ। এখানে বিসর্গ রয়েছে, যেটা বিসর্গ হবে এটা হবে এখানে কারেক্ট আনসার, ঠিক আছে। তো এই ছিল আজকে সম্পূর্ণ বিশটি প্রশ্ন এবং এই ছিল বিশটি প্রশ্নের সম্পূর্ণ আনসার কি। তো ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করলে আপনারা একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কে আপনারা যখন ক্লিক করবেন, এই লিঙ্কে আপনারা ক্লিক করলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি এই পিডিএফটা দিয়ে দেবো। আপনারা এখান থেকে এই পিডিএফটা ডাউনলোড করে আপনারা নিজেরাও প্র্যাকটিস করতে পারবেন পরবর্তী সময়, ঠিক আছে ভাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ক্লাস খুব শীঘ্রই নিয়ে আসবো, ঠিক আছে। জয় হিন্দ।